আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি মহাপরিচালকের কার্যালয় বাংলাদেশ রেলওয়ের যেই ফিড কানুনগো পদে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেই লিখিত পরীক্ষার ফলাফল কিন্তু আজকে ঘোষণা করা হয়েছে। তো এখানে দেখুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো পদে এমসিকিউ টাইপ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে বাংলাদেশ রেলওয়ের ক্যাডার বহির্ভূত কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ এবং চার মার্চ দুই হাজার চব্বিশ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এবং দুই নং অনুচ্ছেদে বর্ণিত শর্ত মোতাবেক নিম্নোক্ত রেজিস্ট্রেশন রোল নম্বরধারী প্রার্থীগণ মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য বিবেচিত হয়েছেন। অর্থাৎ এখানে কিন্তু তারা সর্বমোট তিরিশ জনকে নির্বাচিত করেছে। তো দেখুন এখানে তাদের রোল নম্বর দেওয়া আছে, যারা যারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন তাদের এখানে রোল নম্বর দেওয়া আছে এবং এরা কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। এবং সাময়িক যোগ্য প্রার্থী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে বাংলাদেশ রেলওয়ে কর্তৃক নির্ধারিত ডকুমেন্টস, সনদ অথবা প্রত্যয়নপত্র উপস্থাপন না করলে, প্রতারণার আশ্রয় নিলে, কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে, প্রয়োজনীয় তথ্য গোপন করলে, কোনো জাল সার্টিফিকেট উপস্থাপন করলে, বয়স ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেটের কোনো অংশ টেম্পোরারিং বা পরিবর্তন করলে বা আবেদনপত্রে গুরুতর কোনো ত্রুটি বা ঘাটতি পাওয়া গেলে মৌখিক পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে বিস্তারিত বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতাল বাতিল করা হবে। ক্ষেত্রবিশেষ সংশ্লিষ্ট প্রার্থীকে ফৌজদারি আইনে সতর্ক করা হবে। এমনকি সার্ভিসের নিয়োগের পর এরূপ কোনো তথ্য প্রকাশ বা প্রমাণ হলে তাকে চাকরি হতে বরখাস্ত করা ছাড়াও তার বিরুদ্ধে আইনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ ফলাফল বাংলাদেশ রেলওয়ের একটা ওয়েবসাইট আছে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে এবং দৈনিক পত্রিকায় প্রকাশিত হবে। মৌখিক পরীক্ষার সময়সূচি যথাসময়ে বাংলাদেশ রেলওয়ে ও টেলিটক লিমিটেড এর ওয়েবসাইট এবং জাতীয় দৈনিক পত্রিকায় মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু তারা মৌখিক পরীক্ষার সময়সূচি টেলিটক বাংলাদেশ লিমিটেড এবং বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো এরকম নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।